ওসির বিরুদ্ধে অভিযোগ সুসাইড নোটে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী যুবক। মল্লারপুরে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী এক যুবক। মৃতের নাম কিরণ মণ্ডল ওরফে শঙ্খ। আজ শনিবার সকালে মহুরাপুর গ্রামের নিজের বাড়ি থেকেই তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। ঘটনাটি ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে খবর, মৃতদেহের পাশ থেকে একটি সুসাইড নোট উদ্ধার হয়েছে। সেই সুসাইড নোটে মল্লারপুর থানার ওসি রাজকুমার দাসের বিরুদ্ধে মারধর ও মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ রয়েছে। সুসাইড নোটে শঙ্খ লিখেছে, আমার মৃত্যুর জন্য দায়ী মল্লারপুর থানার বড়বাবু রাজকুমার দাস। আমাকে মিথ্যে কেসে ফাঁসানো হয়েছে। উনি আরও অনেককে ফাঁসিয়ে জীবনের সর্বনাশ করেছেন। আমার আত্মহত্যার জন্য শুধুমাত্র তিনিই দায়ী। পরিবার সূত্রে জানা গিয়েছে, মাসখানেক আগে একটি ডাকাতির মামলায় শঙ্খকে গ্রেপ্তার করে মল্লারপুর থানার পুলিশ। প্রায় এক মাস জেল হেফাজতে থাকার পর পনেরোই জুলাই জামিনে মুক্ত হন তিনি। আজ সকালে বাড়ির দোতলা থেকে তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করেন পরিবারের সদস্যরা। সঙ্গে সঙ্গে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দেখলেন আজকে বন্ধুর মৃতদেহ?
ও আমি মৃতদেহ তো দেখিনি, ওর বাবা দেখেছে। ওর বাবা ওপর থেকে নামানোর পর আমরা গিয়ে জল টল দিয়ে ওপর থেকে নিয়ে নিচে নেমে আসি। টোটোয় করে ধরে ওদের গাড়িতে নিয়ে আসি। টোটো ড্রাইভার ছিল না, একটা চাবি নিয়ে টোটো চালিয়ে আমরা হ- মল্লারপুরে হসপিটালকে নিয়ে আসি।
তখন কি অবস্থায় ছিল?
তখন এই অবস্থায় ছিল যেমন ছিল তখন একদম শরীর পুরো ঠান্ডা। হ্যাঁ, আর যখন নামানোর পর শরীরটা একটু গরম ছিল।
মানে তখন বেঁচে ছিল?
না, বেঁচে ছিল না, গরম ছিল শরীরটা শরীরটা গরম ছিল, আর কিছু ছিল না।
আচ্ছা কেন মারা গেল কিছু আচ্ছা, মল্লারপুর থানার ওসির বিরুদ্ধে একটা সুসাইড নোট লিখেছে।
না না না, সেই ব্যাপারে আমরা কিছু জানতে পারি না, সেটা সেটাও আমি জানি না, সেই ব্যাপারে কিছু জানি না। এখন ওর বাবা এলে পরে সব কিছু আপনাদেরকে বলবে। ওর বা কিরণ মণ্ডল।
আপনার বন্ধুর নাম কি? যে মারা গিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, কেমন ছিল?
ছেলে আমাদের সঙ্গে ব্যবহার ভালো ছিল, কোনো রকম খারাপ কিছু ছিল না, কিন্তু কীভাবে যে এমনি করলো সেটা জানা নেই।
কারোর সঙ্গে
এর নাম এ- এর নাম শঙ্খ মণ্ডল না?
শঙ্খ মণ্ডল, আমরা শঙ্খ মণ্ডল বলে ডাকি, আর কিরণ মণ্ডল ওর আ- আ- ভালো নাম।
এর সঙ্গে কোনো মেয়ের কোনো সম্পর্ক ছিল তার জন্য?
না, কোনো মেয়ের সম্পর্ক বলতে একটা গলাতে একটা ই ছিল, তাছাড়া আদার্স আমি জানি না, ভেতরকার খবর জানি না।
আচ্ছা, মৃতদেহ কারা নামালো, পুলিশে না বাড়ির লোকে?
না না, বাড়ির লোকই নামিয়েছে।
কোথায় ছিল মৃতদেহ?
মৃত ওপরে ছিল।
কি দোতলার উপরে?
হ্যাঁ, না না, ওর কা- মাটির বাড়ি ওপরে ছিল।
কোরাতে।
হ্যাঁ সেটা ওর বাবা জানতে পারে।
কিসের সঙ্গে গলায় দড়ি দিয়েছে?
ওর বাবা নামিয়ে নামানোর পর আমরা যখন যাই তখন আমরা দু- দুজন তিনজন মিলে তখন ওকে ধরে তখন নিয়ে আসি হসপিটালে।
আপনার সঙ্গে শেষ কথা কবে হয়েছিল বন্ধুর?
আমার শেষ খবর মোটামুটি পনেরো কুড়ি দিন আগে, তার যখন যায় তার আগে, যখন কেসটা হয় তার আগে থেকে তার না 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 আর
ওই মেয়েটার সম্বন্ধে কিছু বলছিল কি?
ওদের
এটা এই ব্যাপারে যা কিছু আছে আমার একটা বন্ধু আসবে সব কিছু বলতে পারবে। ও পেছনে আসছে, ও ও সব কিছু জানে। আমি এই ব্যাপারে কিছু জানি না, আমি জাস্ট ওকে নিয়ে এসেছি
না, আপনার তো বন্ধু, কোনো মেয়ে ওকে বিয়ে করবে না বা এরকম কিছু
দেখুন আমি মাঠে ঘাটে থাকি, আমার কাজ করি, আমার গাড়ি চালছিলাম আমি, বা এখন দেখছেন মাঠ থেকে আমি দৌড়ে এসেছি।
আচ্ছা, ওকে কি ডাকাতি কেসে ধরেছিল ডা- পুলিশ?
হ্যাঁ, শুনেছিলাম একবার ধ- ধ- ছিল।
কবে ছাড়া পেয়েছে?
তিন দিন আগে ছাড়া পেয়েছে।
তারপরে ওই মেয়েটার সঙ্গে যোগাযোগ হয়েছিল?
তাও জানি না, সেটাও জানি না। আমি রাত্রে একটা দুটোর সময় বাড়ি ঢুকি, চাষবাস করি আমি, এই ব্যাপারে আমি কিচ্ছু জানি না। এই ব্যাপারে সব কিছু জানলে পরে আসছে আমার পেছনে একটা বন্ধু আসছে, ও সব কিছু জানে, ওকে জিজ্ঞাসা করবেন আপনারা, সব কিছু বলবে আপনাদের।
দাদা, আপনার বন্ধু তাকে ডাকাতি গেছে ফাঁসানো হয়েছিল, সেরকম কি ছিল?
না, ছেলেও তো ভালো ছিল, আমাদের সঙ্গে তো ব্যবহার তো সব কিছু ভালো করেছে। এমনি করবে, এমনি যে হয়েছে সেটা আমরা অবাক শুনি। যে আমি যখনই বাড়ি আসতাম, পনেরো কুড়ি দিনের ছুটিতে আমি বাড়ি আসতাম, তা আমরা সব সময় একসাথে সবাই মিলে থাকতাম। কোনো রকম আমাদের কোনো এমনি কোনো আলোচনা হতো না যে এইখানে মারতে যাব, ধরতে যাব, চুরি করবো, ডাকাতি করবো, এসব কিছু না। আমরা হ্যাঁ সবাই মিলে বসে এনজয় করতাম, বাস আপন আপন বাড়ি চলে যেতাম। আর তার থেকে বেশি দিনকে আমি পনেরো দিন কুড়ি দিন করে থাকি আর চলে যাই। তার
এমনি দল দল করে নাকি কোনো রাজনৈতিক দল টল করে?
না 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 না
ওর ওর বাবারা কি দল করে?
তা সেটাও জানা নেই দলের ব্যাপারে কোনো জানা নেই
ঠিক আছে বলছি দাদা বন্ধুর ছবি আছে আপনার মোবাইলে?
বন্ধুর ছবি।